আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সাথে এখন আলোচনা করব তোমাদের এসএসসি পরীক্ষাকে মাথায় রেখে, সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, তার জন্য আমি তোমাদেরকে গুছালো আকারে ভিডিও দিচ্ছি যেখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে লাইনগুলো দেখিয়ে দিব কোনগুলো থেকে হুবহু এমসিকিউ হয় এবং কোনগুলো থেকে তোমরা শতভাগ যে শিওর থাকবে কোনগুলো থেকে এমসিকিউ আসবে। পৌরনীতি ও নাগরিকতা, এটি এই অধ্যায় নিয়ে প্রথম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। পৌরনীতি ও নাগরিকতাকে বলা হয় নাগরিকতা বিষয়ের বিজ্ঞান। তাহলে নাগরিকতা বিষয়ের বিজ্ঞান হলো পৌরনীতি ও নাগরিকতা, এটা একটু মনে রাখবে। রাষ্ট্রের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের পৌরনীতি সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। পরিবার, সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের উৎপত্তি, সরকার ইত্যাদি সম্পর্কে এখানে আলোচনা করে। কি কি নিয়ে আলোচনা করে সেটা একটু দেখে রাখবে। পৌরনীতি ও নাগরিকতা। পৌরনীতির ইংরেজি শব্দ হলো সিভিক্স। সিভিক্স শব্দটি দুটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। কি শব্দ? ল্যাটিন শব্দ। এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো যে সিভিস, আরেকটা হলো সিভিটাস। সিভিস শব্দের অর্থ হলো যে নাগরিক বা সিটিজেন, আর সিভিটাস শব্দের অর্থ হলো যে নগররাষ্ট্র বা সিটি স্টেট। প্রাচীন গ্রিসে নাগরিক ও নগররাষ্ট্র ছিল অবিচ্ছেদ্য। এই যে অংশটা আছে এখান থেকে একটা এমসিকিউ আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। খুবই ভালো করে দেখবে এবং মনে রাখবে। দাস, মহিলা ও বিদেশিদের রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণের সুযোগ তখনকার সময় ছিল না, তাই তাদেরকে নাগরিক বলাও হতো না। দাস প্রথা বিলুপ্ত হয় আঠারোশো সাত সালে এবং নাগরিক নারীরা ভোটাধিকার পায় উনিশশো উনিশ সালে। এই অংশ থেকে একটা এমসিকিউ হওয়ার সম্ভাবনা আছে, হয় এটা আসবে না হয় এটা আসবে, দুইটাই ভালো করে মুখস্থ করে ফেলবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূলত রাষ্ট্রপ্রদত্ত নাগরিকের মর্যাদাকে নাগরিকতা বলা হয়। নাগরিকতা ও রাষ্ট্রের সাথে জড়িত সবই পৌরনীতি ও নাগরিকতার বিষয়বস্তু। খুবই ভালো করে দেখবে। ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী, কোন দেশীয় ব্রিটিশ রাষ্ট্রবিজ্ঞানী ই এম হোয়াইট যথার্থই বলেছেন, পৌরনীতি হলো বিজ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকতার অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে। তাহলে এটি কে বলেছেন? এটি বলেছেন ই এম হোয়াইট। অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। বিষয়বস্তুর উপর পৌরনীতিকে দুই ভাগে আলোচনা করা হয়, দোনোটা বিষয় আমরা দেখব। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয় ইনশাল্লাহ সেখান থেকে তোমরা শতভাগ কমন পাবে, শতভাগ। বইগুলো খুবই গোছালো আকারে দাগানো, তোমরা যদি বইগুলো নিতে চাও। এর পরবর্তীতে দেখো পৌরনীতি ও নাগরিকতা বিষয়ের পরিসর বা বিষয়বস্তু। এই বিষয়গুলো তোমাদের ঘ প্রশ্নে আসতে পারে, তোমরা এখান থেকে একটু ডিটেলস জেনে নিবে। যদিও এগুলো এমসিকিউর জন্য অত বেশি গুরুত্বপূর্ণ নয়, এগুলো জাস্ট তোমরা ঘ এর জন্য দেখবে ভালো করে। আমরা এখান থেকে পরিবার নিয়ে আলোচনা করছি, এটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। পরিবার হলো সমাজের প্রাচীনতম প্রতিষ্ঠান। মার্কিন সমাজবিজ্ঞানী আর এম মেকাইভারের মতে সন্তান জন্মদান ও লালন পালনের জন্য সংগঠিত ক্ষুদ্র বর্গকে কি বলে? পরিবার বলে। এটি তোমরা একটু ভালো করে মনে রাখবে, এটি খুবই গুরুত্বপূর্ণ। কে বলেছেন? সমাজবিজ্ঞানী আর এম ম্যাকাইভার একথা বলেছেন। পরিবারের শ্রেণীকে তিন ভাগে ভাগ করা হয়, একটা বংশগণনা ও নেতৃত্বের ভিত্তিতে, আরেকটা হলো পারিবারিক কাঠামোর ভিত্তিতে, আরেকটা হলো বৈবাহিক সূত্রের ভিত্তিতে। ক নম্বর, বংশগণনা ও নেতৃত্বের ভিত্তিতে। এই নীতির ভিত্তিতে পরিবারের দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো পিতৃতান্ত্রিক পরিবার, একটা মাতৃতান্ত্রিক।
পিতৃতান্ত্রিক পরিবার হলো যেখানে বাবাই প্রধান থাকে, মাতৃতান্ত্রিক পরিবার হলো যেখানে মাতা প্রধান থাকে। কিন্তু সাধারণত আমরা পিতৃতান্ত্রিক পরিবারই সব দিকে দেখতে পাই, মাতৃতান্ত্রিক পরিবার বাংলাদেশে খুবই কম আছে। কিছু উপজাতিদের মধ্যে এগুলো তেমন একটা দেখা যায়। পারিবারিক কাঠামোর ভিত্তিতে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো একক পরিবার, একটা যৌথ পরিবার। একক পরিবার মানে হলো যে যেখানে ভাই বোন এবং বাবা মা যে পরিবারে থাকে তা হলো একক পরিবার। যৌথ পরিবার হলো দাদা দাদি চাচা চাচি ওরা মিলে থাকলে সেটাকে বলা হয় যৌথ পরিবার। বৈবাহিক সূত্রে পরিবারকে আবার তিন ভাগে ভাগ করা হয়, তিন ধরনের। একটা হলো যে এক পত্নিক, মানে একজনের একটা স্ত্রী থাকবে। এরপরে হলো যে বহুপত্নিক, মানে একটা ছেলের একাধিক বউ থাকবে। এরপর বহুপতি, বহুপতি হলো যে একজন মেয়ের একাধিক স্বামী থাকবে। এই ধরনের পরিবারটা আমরা সাধারণত দেখতে পাই না। এর পরবর্তী টপিক থেকে যদি তোমাদের ভিডিও প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবে।